সবাইকে নমস্কার ও আদাব। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আমাদের এই জায়গায় যে দুপুর দেখাইলাম যে বেদা নাচ না সাজছে, সেটা আমাদের পাড়ায় আর কি আসছে। এখন যাই দেখি, আপনাদেরও দেখাই।
আরেকটা বেদানি কো।
ওই পাশে বেদার নাচ নাইছিল আর দাদু আমার এনে একটু নাচলো। কয় এমনিতে সবসময় চুপচাপ থাকি, কয় নাচলে মনটা ভালো লাগবে না, সেই জন্য টাইনে নিয়ে গেছিলো নাচার জন্য।
অন্য করলে কি করবো? তুই এলো কাম পাইছ?
আর এখন সবাই যে মানে যে বাড়িতে পুজো ওই বাড়িতে যাওয়ার জন্য বলতেছে, বলতেছে যে চলো যাই, গেলে মন ভালো লাগবে না, কয়েক জায়গায় থাকলে তো সবসময় মন ভালো লাগে না।
হ্যাঁ, দি নিজের নিজের টেহা দে, টেহা আছে।
এখন দেখি কি করি। আর যদি যাই তাহলে আপনাদের জায়গায় মানে আমাদের জায়গায় যে রাত্রে পূজা হয় ওটারে যাইলাটি বলে, সেটা হইব, সেটা আপনাদের অবশ্যই দেখাবো যতটুকু পারি।
কাম কি দিব নাকি বলে সময়?
আর তৈরি হইতে হইব। আর মামুনি ওই পাশে হইলো সাজতে গেছে আর বোনের কাছে, আমার এক ভাগ্নি আসছে ওর কাছে। আগের বার পূজার মধ্যে তো ওর বাবা ছিল, আর ওইবার হচ্ছে বেদানান সাজছিল, মানে বেদের সাজে সেটা সাজছিল। আর সেই ভিডিওটা আজকে দেব। আর হচ্ছে আজকের ভিডিওটা যাইতে দেরি হইতেছে, কারণ হচ্ছে মাঝখানে ভাইসা তো গেছে, তারপর পহেলা বৈশাখ গেছে, সেই জন্য সেই ভিডিও আগে দিছি। আর আমাদের জায়গায় যে পূজা হয়েছে সেই পূজার ভিডিওটা পরে যাইতেছে। আর আমাদের এই জায়গার পূজাটা কেমন লাগে আপনারা সবাই জানাবেন। এক এক জায়গায় পূজা এক এক রকমের হয়, আর আমাদের মানে এই বাংলাদেশে এক এক জায়গায় এক এক রকমের হয়। আর যতটুকু পারছি আপনাদের দেখাইছি, যদি ভালো লাগে অবশ্যই বলবেন, আর খারাপ লাগলেও বলবেন।
এই যে এপাশে মামুনি সাইজা এসে বসে, দেখি মামুনি এটা হাসি দাও। আহ সেই সুন্দর লাগতেছে তো, চোখের উপরে দিছি আবার, ও সুন্দর হয়েছে, সুন্দর দেখা যায়। যাও। এই যেটা হচ্ছে আমার বড়দি লাগে, এটা আমার যাও। আর এই যে সবাই রেডি হয়ে গেছে, যে দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে যে আমি রেডি হয়ে গেছি, কাপড় পরছি, এমনি কাপড় পরছি, রাত করেছে এই জন্য। আর মামুনি যে জায়গায় গেছে আর বড়দিদের কাছে, এই যে মা যাইতেছে, মানে রাত্রি তো সেজন্য অন্ধকার দেখা যায়। একদমই বাড়িতে যাই তারপরে দেখাবো। আর রাত করে সবাই একসাথে কোথাও যাওয়া আনন্দ আলাদা। আর আমাদের এই রাস্তাটা যে সিঁড়ির মতো করে, আমরা এই যে বাড়িতে এসে বসছি, এই যে জায়গায় অনেক মানুষ আইছে, আর আমরা বসবো একটু পরে। আর এটা হচ্ছে মন্দির।
কিন্তু বসার জায়গা নাই।
ওই জায়গায় যারা বসছে তারা এখন যে গরু সাজবো, মানে জাইলাটির জন্য, আর সবাই আয়োজন করতেছে ওই জায়গায়।
হ্যাঁ।
আর করতেছে না এবার সব কিছু।
ঠিক আছে।
এমনি লাইট ধরে রাখ।
আবার তো বেরোইব না রুয়া।
রুয়াল না কুয়াল, রুয়াল না কুয়াল।
তোমার আছে নাকি দেখে নাও। তাহলে
দাম
এটা কি করে কাজ?
গরু চড়াইছে।
<laughs>
ওই পাশে যে আম গাছ নিয়ে আইতেছে, ওই আম গাছ এখন এই জায়গায় গাড়বো, তারপরে হনুমান সাজবো এই জায়গায়, সেটাও দেখাবো। হয়তো কথা শোনা যাবে না কারণ অনেকটাই দূরে, সেজন্য। ওই পাশে যারা গরু সাজছিল তারা আম গাছ পাহারা দিতেছে। ওই জায়গায় যে হনুমান এসে পড়ছে। এই পাশে যে জাইলাটি বলে ওইটা হয়ে গেছে, এখন এই পাশে ডালি চালান দিব, সেই জন্য জল ছিটিয়ে দিতেছে। এই পাশে যে ঘাট দেওয়ার জন্য আর ডালা চালান দেওয়ার জন্য যে সবকিছু তৈরি করে নিছে, রেডি করছে, এখন দিব।
এই পাশে একটা বার শেষ হইয়া আর একটা বার শুরু হয়েছে।
আমি করলাম পক্ষ।
ভার দেখাইলাম, ভাড়াই ছিল। আর একটু পরে কালির ভাড়া আসবো। আর এই জায়গায় হচ্ছে ধূপ খেলার জন্য ধূপ সাজিয়ে রাখছে, এখন ধূপ খেলা হইব। আর এখন রাত্রি বাজে সাড়ে বারোটা। আজকে সারা রাতে পূজা হইব, সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে সারা রাত। ওই পাশে ত্রিফুলে আগুন ধরিয়া পাশা খেলবো, ওই যে আগুন ধরিয়া দিছে। ওই পাশে ওই যে কালির পোশাক পইরাইছে, এখন কালির মুখোশ দিয়া তারপর আর কি ই করব, এই জায়গায় ভার দিব। এপাশে অনুমতি নিতেছে মানে গুরুজনদের কাছে, কারণ সবকিছুর একটা ভালো মন্দ আছে।
ওই পাশে তো যে কালীরা বার আসছিল, তার এখন চিতা হাজরার জন্য নিচে গেছে। আর এখন বাজে হচ্ছে এই যে প্রায় তিনটা বাজে, আমরা কেবল বাড়িতে আসলাম। আর আজকে তো শুধু পূজার ভিডিও দেখাইলাম, আর আমাদের এই জায়গায় পূজাটা কেমন হয় বা পুরোটা দেখাইতে পারছি কিনা জানি না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।